হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো চ্যাম্পিয়ন্স ট্রফিকে নিয়ে। চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি ঘোষণা করা হলো। ভারত বনাম পাকিস্তানের ম্যাচ কবে এবং কোথায় হবে সেটাই জানাবো। অবশেষে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফি সূচি ঘোষণা করলো আইসিসি। ভারত কবে পাকিস্তানের বিরুদ্ধে খেলতে নামবে, কোথায় হবে এই প্রতিযোগিতা সেটাই জানাবো। তার জন্য আমার চ্যানেলটিকে আগে প্রথমে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফির ভারতের সূচি: ভারত বনাম বাংলাদেশ 20 ফেব্রুয়ারি দুবাইতে দুপুর 2:30টায়। ভারত বনাম পাকিস্তান খেলা চলবে 23শে ফেব্রুয়ারি দুপুর 2:30টায়। ভারত বনাম নিউজিল্যান্ড 2রা মার্চ দুপুর 2:30টায়। প্রথম সেমিফাইনাল হবে 4ই মার্চ দুবাই, ভারত উঠলে। আর প্রথম সেমিফাইনাল খেলবে দুবাইতে 2:30টার সময়। দ্বিতীয় সেমিফাইনাল 5ই মার্চ লাহোরে, পাকিস্তান উঠলে দ্বিতীয় সেমিফাইনাল খেলবে দুপুর 2:30টায়। ফাইনাল হবে 9ই মার্চ লাহোরে, ভারত উঠলে ফাইনাল হবে দুবাইয়ের মাটিতে দুপুর 2:30টায়। আর যদি 9ই মার্চ খেলা শেষ করা না যায় তাহলে সেটা 10ই মার্চেও খেলানো যাবে। তো 4ই মার্চ হবে ভারতের প্রথম সেমিফাইনাল, সেই ম্যাচ হবে দুবাইয়ে। অর্থাৎ ভারত যদি সেমিফাইনালে ওঠে তাহলেই তারা প্রথম সেমিফাইনাল খেলবে। আর দ্বিতীয় সেমিফাইনাল হবে 5ই মার্চ লাহোরে, ফাইনাল 9ই মার্চ। যদি ভারত ফাইনালে ওঠে তাহলে সে খেলা হবে দুবাইয়ে, যদি না ওঠে তাহলে লাহোরেই হবে ফাইনাল। একমাত্র ফাইনালের জন্য একদিন অতিরিক্ত রয়েছে, অর্থাৎ 9ই মার্চ কোনো কারণে খেলা না শেষ হলেও 10ই মার্চ পর্যন্ত খেলা হবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটি গ্রুপ করা হয়েছে, প্রতিটি গ্রুপে চারটি করে মোট আটটি দল খেলবে। একটি গ্রুপে রয়েছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ ও নিউজিল্যান্ড। অপর গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড ও আফগানিস্তান। মঙ্গলবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির পূর্ণাঙ্গ সূচি ঘোষণা করেছে। প্রথম ম্যাচে 19শে ফেব্রুয়ারি করাচিতে মুখোমুখি পাকিস্তান ও নিউজিল্যান্ড। গ্রুপ পর্বে নকআউট মিলিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোট 15টি ম্যাচ হবে, যার মধ্যে গ্রুপ পর্বে ভারত তিনটি ম্যাচ হবে দুবাইয়ে। 20 ফেব্রুয়ারি বাংলাদেশের বিরুদ্ধে খেলবে ভারত। 23শে ফেব্রুয়ারি প্রতিপক্ষ হচ্ছে পাকিস্তান। গ্রুপের শেষ ম্যাচ 2রা মার্চ নিউজিল্যান্ডের বিরুদ্ধেও খেলতে নামবে ভারত। তো দেখা যাক শেষ পর্যন্ত ট্রফিটা কার হাতে ওঠে। আর এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।